হ্যালো। যে জন প্রেমে ভাব জানে না, তার শোনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাইরা চেনাই নকল সোনা, সেজন সোনা চেনে না, সেজন প্রেমের ভাব জানে না, তার শোনে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাইরা চেনাই নকল সোনা, সেজন সোনা চেনে না। কুটা কাটাই মানিক পাইল রে, কুটা কাটাই মানিক পাইল রে, অকল পানিতে ফেলিয়া দিল রে। সাতরা চাথন মালিক হারে আয়, ও হাই সাতরা চাথন মালিক হারে আয়, কুটা কাটাই মন যে মানে না, সেজন মানিক জানে না, যে জন প্রেমের ভাব জানে না, তার শোনে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাইরা চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। পিঁপড়া বুঝে চিনির দাম, পিঁপড়া বুঝে চিনির দাম, ও বেনিয়া চেনে সোনা। মাটির প্রেমের মূল্যকে জানে, ও হাই মাটির প্রেমের মূল্যকে জানে, ধরাই আছে কয়জনা, ধরাই আছে কয়জনা, সেজন মানিক জানে না, সেজন প্রেমের ভাব জানে না, আর শোনে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাইরা চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাইরা চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাইরা চেনে নকল সোনা।
না, সেজন সোনা চেনে না।
অসংখ্য ধন্যবাদ শিল্পী বিন্দিকাকে। পরবর্তী অনুষ্ঠানের দিকে আমরা এগিয়ে যাব। মঞ্চে আমন্ত্রণ জানাবো বনশ্রী পালকে। শিল্পী বনশ্রী পালকে আমি মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো। এই বিদ্যালয়ের সমস্ত মাননীয় শিক্ষক মহাশয়, সম্মানীয় শিক্ষিকা মহাশয়াদের এবং সাথে সাথে সহ শিক্ষাকর্মীদের আমি অনুরোধ করব মঞ্চের পাশে এসে প্রস্তুত হওয়ার জন্য। এইবার আমি যাদের মঞ্চে ডাকবো তারা এই যজ্ঞের হোতা। হোতা ছাড়া তো যজ্ঞ হওয়া সম্ভব নয়। পূজারীও বলতে পারেন। বিদ্যালয় যদি বিদ্যা মন্দির হয়ে থাকে, আমরা বিদ্যালয়কে যদি মন্দির ভাবি, তো এই মন্দিরের পূজারীদের এবার আমি মঞ্চে ডেকে নেব। এই ছোট ছোট শিশুগুলোকে লালন পালন, স্নেহে আদরে, শাসনে, মায়া মমতা দিয়ে বড় করা। আমিও আজকে এই স্কুলে এসে আমার স্কুলের দিনগুলোর কথা ভাবছি, ফিরে যাচ্ছি। এইভাবেই সমস্ত অনুষ্ঠানে সহযোগিতা করার শিক্ষক শিক্ষিকাদের। তো এইবার আমি এই যজ্ঞের সমস্ত হোতাদের মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং দর্শকদের বলবো যে করতালির মধ্য দিয়ে তাদের সম্মান জ্ঞাপন করার জন্য। সকলে যদি একটা জোরে করতালির মধ্য দিয়ে তাদের সম্মান জানান। সঙ্গতে এই বিদ্যালয়েরই ছাত্র সব্যসাচী। আমরা এবার সমবেত কণ্ঠে সঙ্গীতানুষ্ঠান শুনে নেব।